আর রমজানের দাম কি কম নাকি বেশি বলেন তো?
আমার আর রমজানের দাম কি কম নাকি বেশি বলেন তো?
বেশি।
বেশি।
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, এ রমাদানুল মোবারকের যে এত দাম, এটা কিসের জন্য বলেন তো?
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, এই রমাদানুল মুবারকের যে এত দাম, এটা কিসের জন্য বলেন তো?
একটা ব্যক্তি বলতে পারবেন যে কিসের জন্য রমজানের এত দাম?
একটা ব্যক্তি বলতে পারবেন যে কিসের জন্য রমজানের এত দাম?
কারণটা হচ্ছে, এই রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঐশী গ্রন্থ, ঐশী বাণী পবিত্র কোরআনুল করিম এই মাসে অবতীর্ণ হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসটার দাম হাজার হাজার কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিয়েছেন।
কারণটা হচ্ছে, এই রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঐশী গ্রন্থ, ঐশী বাণী পবিত্র কোরআনুল কারীম এই মাসে অবতীর্ণ হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসটার দাম হাজার হাজার কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিয়েছেন।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?
আল্লাহ এভাবে বলছেন,
আল্লাহ এভাবে বলছেন,
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন এই রমাদানটা এমন একটি মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজানুল মুবারক মাসে কোরআনুল কারীমটাকে নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। কোরআনুল কারীম এই রমজান মাসে নাজিল হয়েছে, কোরআন দ্বারা পেলাম। আবার এই রমাদানুল মুবারকের ভিতরে একটি রাত রয়েছে, শ্রেষ্ঠতম রাত। সেই রাতটা কি রাত বলেন তো?
রাত বলেন তো?
শবে কদর, লাইলাতুল কদর।
লাইলাতুল কদর।
এই লাইলাতুল কদরকে বলা হয়েছে হাজার মাস ইবাদত বন্দেগী করলে যত সওয়াব, সেই সওয়াবটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লাইলাতুল কদরের রাতে তার বান্দাদেরকে দিয়ে দেন।
এই লাইলাতুল কদরকে বলা হয়েছে হাজার মাস ইবাদত বন্দেগী করলে যত সওয়াব, সেই সওয়াবটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লাইলাতুল কদরের রাতে তার বান্দাদেরকে দিয়ে দেন।
অন্যান্য
অন্যান্য
অনেক দিবস রয়েছে, অনেক রাত রয়েছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও বলেন নাই কোরআনের যে হাজার মাস ইবাদত বন্দেগী করলে যত সওয়াব, সমস্ত সওয়াব হাজার মাসের যে সওয়াব হবে সেই সওয়াব এই একটি রাতে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিব।
অনেক দিবস রয়েছে, অনেক রাত রয়েছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও বলেন নাই কোরআনের যে হাজার মাস ইবাদত বন্দেগী করলে যত সওয়াব, সমস্ত সওয়াব হাজার মাসের সওয়াব হবে, সেই সওয়াব একটি রাতে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিব।
প্রিয় ভাইয়েরা আমার,
প্রিয় ভাইয়েরা আমার,
মনোযোগ দিয়ে শুনতে হবে।
মনোযোগ দিয়ে শুনতে হবে।
আপনি যদি এখন একটি টাকা আল্লাহর রাস্তায় দান করেন, অসহায় দরিদ্রদেরকে দেন, এতিম মিসকিনদেরকে দেন, আল্লাহর ঘরে দান করেন, মাদ্রাসায় দান করেন, বিধবাদেরকে এক টাকা দান করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক টাকার সওয়াব আপনাকে দিবে।
আপনি যদি এখন একটি টাকা আল্লাহর রাস্তায় দান করেন, অসহায় দরিদ্রদেরকে দেন, এতিম মিসকিনদেরকে দেন, আল্লাহর ঘরে দান করেন, মাদ্রাসায় দান করেন, বিধবাদেরকে এক টাকা দান করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক টাকার সওয়াব আপনাকে দিবে।
আপনি যদি এখন
আপনি যদি এখন
এক রাকাত ফরজ নামাজ আদায় করেন কিংবা দুই রাকাত ফরজ নামাজ আদায় করেন, দুই রাকাত ফরজ নামাজের যে সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেটাই দান করবেন।
এক রাকাত ফরজ নামাজ আদায় করেন কিংবা দুই রাকাত ফরজ নামাজ আদায় করেন, দুই রাকাত ফরজ নামাজের যে সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেটাই দান করবেন।
একটি যদি নফল নামাজ পড়েন কিংবা নফল রোজা রাখেন, নফল ইবাদত করেন, সেই নফল ইবাদতের যে নির্ধারিত সওয়াব রয়েছে আজকে রাতে করলে আপনাকে সেই নির্ধারিত সওয়াবই দেওয়া হবে।
একটি যদি নফল নামাজ পড়েন কিংবা নফল রোজা রাখেন, নফল ইবাদত করেন, সেই নফল ইবাদতের যে নির্ধারিত সওয়াব রয়েছে আজকে রাতে করলে আপনাকে সেই নির্ধারিত সওয়াবই দেওয়া হবে।
কিন্তু আগামী এক তারিখে আমরা যখন পদার্পণ করব, রমাদানুল মুবারক যখন চালু হয়ে যাবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা হচ্ছে, এই রমাদানুল মুবারকে যদি কেউ এক টাকা আল্লাহর রাস্তায় দান করে, মসজিদ মাদ্রাসাতে মিসকিন অসহায়দেরকে দেয়, বিধবাদেরকে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এক টাকায় শুধু এক টাকার সওয়াবই দিবেন না, বরং ওই ব্যক্তির আমল নামায় সত্তর টাকার সওয়াব দিয়ে দেওয়া হবে।
কিন্তু আগামী এক তারিখে আমরা যখন পদার্পণ করব, রমাদানুল মুবারক যখন চালু হয়ে যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা হচ্ছে, এই রমাদানুল মুবারকে যদি কেউ এক টাকা আল্লাহর রাস্তায় দান করে, মসজিদ মাদ্রাসাতে মিসকিন অসহায়দেরকে দেয়, বিধবাদেরকে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এক টাকায় শুধু এক টাকার সওয়াবই দিবেন না, বরং ওই ব্যক্তির আমল নামায় সত্তর টাকার সওয়াব দিয়ে দেওয়া হবে।
সুবহানাল্লাহ বলেন। কোন ব্যক্তি যদি নফল নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে,
কোন ব্যক্তি যদি নফল নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে,
নফল নামাজ যদি আদায় করে, তাহলে সত্তর রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় সেইটা দেওয়া হবে।
নফল নামাজ যদি আদায় করে তাহলে সত্তর রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় সেইটা দেওয়া হবে।
প্রিয় ভাইয়ের আমার, আর কোন ব্যক্তি যদি ওই রমাদানুল মুবারকে এক রাকাত ফরজ নামাজ আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তরটা ফরজের সমান সওয়াব দিয়ে দিবেন।
প্রিয় ভাইয়ের আমার, আর কোন ব্যক্তি যদি ওই রমাদানুল মুবারকে এক রাকাত ফরজ নামাজ আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তরটা ফরজের সমান সওয়াব দিয়ে দিবেন।
এই যে আমলের কথাগুলো,
এই যে আমলের কথাগুলো,
এই যে সওয়াবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিবেন, এই মাসে দিতেছেন না, রমাদানুল মুবারক মাসে আপনাকে এত সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিবেন।
এই যে সওয়াবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিবেন, এই মাসে দিতেছেন না, রমাদানুল মুবারক মাসে আপনাকে এত সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিবেন।
এখন আপনি যদি নামাজ পড়েন, সারা রাত যদি সজাগ থাকেন, তাহাজ্জুদ নামাজ পড়েন, কোরআনুল কারীম যদি তেলাওয়াত করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের কোথাও বলেন নাই এই কথা যে তোমরা যদি এক রাত ইবাদত করো, আমি এক হাজার মাসের যে ইবাদত সেইটা দিয়ে দেব, কিংবা হাজার মাস ইবাদত করলে যে সওয়াব হবে সেই সওয়াব তোমার আমল নামায় দিয়ে দেবে।
এখন আপনি যদি নামাজ পড়েন, সারা রাত যদি সজাগ থাকেন, তাহাজ্জুদ নামাজ পড়েন, কোরআনুল কারীম যদি তেলাওয়াত করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের কোথাও বলেন নাই এই কথা যে তোমরা যদি এক রাত ইবাদত করো, আমি এক হাজার মাসের যে ইবাদত সেইটা দিয়ে দেব, কিংবা হাজার মাস ইবাদত করলে যে সওয়াব হবে সেই সওয়াব তোমার আমল নামায় দিয়ে দেবে।
এই কথা আল্লাহ কোরআনুল কারীমের কোথাও বলেন নাই, বরং রমাদানুল মুবারক আল্লাহ এত সম্মানিত করেছেন।
এই কথা আল্লাহ কোরআনুল কারীমের কোথাও বলেন নাই, বরং রমাদানুল মুবারক আল্লাহ এত সম্মানিত করেছেন।
আল্লাহ বলছেন এই লাইলাতুল কদরে কোরআনুল কারীম পরি অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে।
আল্লাহ বলছেন এই লাইলাতুল কদরে কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে।
এই রমাদানুল মুবারকের কদরের রাতে যদি তোমরা আমল করো, ইবাদত বন্দিগি করো, হাজার মাস ইবাদত বন্দিগি করলে যে সওয়াব হবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সেই হাজার মাসের সওয়াব একটি রাতে দিয়া দিব।
এই রমাদানুল মুবারকের কদরের রাতে যদি তোমরা আমল করো, ইবাদত বন্দেগী করো, হাজার মাস ইবাদত বন্দেগী করলে যে সওয়াব হবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সেই হাজার মাসের সওয়াব একটি রাতে দিয়া দিব।
আল্লাহ সে কথাই কোরআনে বা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল
আল্লাহ সে কথাই কোরআনে বা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল
ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এই কদরের রাতে কোরআনুল কারীমটাকে নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। আমা আদরাকা মা লাইলাতুল কদর, আল্লাহ বলছেন ওহে তোমরা কি জানো লাইলাতুল কদর কি? আল্লাহ আমাদেরকে প্রশ্ন করলেন, ও গোলামেরা তোমরা কি জানো লাইলাতুল কদর কি?
আল্লাহ আমাদেরকে প্রশ্ন করলেন, ও গোলামেরা তোমরা কি জানো লাইলাতুল কদর কি?
আল্লাহ এবার আনসার করে দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আল্লাহ এবার আনসার করে দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
লাইলাতুল কদর হচ্ছে এমন একটি রজনী, এমন একটি রাত, যেই রাতটার মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজার মাসের চেয়ে উত্তম করে দিয়েছেন।
লাইলাতুল কদর হচ্ছে এমন একটি রজনী, এমন একটি রাত, যেই রাতটার মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজার মাসের চেয়ে উত্তম করে দিয়েছেন।
তাহলে আপনাদের কাছে প্রশ্ন হলো, এই কদরের রাতটার সম্মান কিসের জন্য বলেন তো?
তাহলে আপনাদের কাছে প্রশ্ন হলো, এই কদরের রাতটার সম্মান কিসের জন্য বলেন তো?
ওই দিন কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে, ওই জন্য হাজার মাসের চেয়ে কি করা হয়েছে?
ওই দিন কোরআনুল কারীম এই জন্য হাজার মাসের চেয়ে কি করা হয়েছে?
উত্তম করা হয়েছে।
উত্তম করা হয়েছে।
আর আর যে বারোটা মাসের ভিতর যে এগারোটা মাস আছে, সে এগারোটা মাসের ভিতর থেকে সবচেয়ে সম্মানিত করা হয়েছে মুরব্বী কোন মাস?
আর আর যে বারোটা মাসের ভিতর যে এগারোটা মাস আছে, সেই এগারোটা মাসের ভিতর থেকে সবচেয়ে সম্মানিত করা হয়েছে মুরব্বী কোন মাস?
রমজান মাস।
রমজান মাস।
রমজান মাসটা পড়ছে কদরের ভিতরে, কদর পড়ছে রমজানের ভিতরে, এই জন্য কদরের রাত বাড়ল।
রমজান মাসটা পড়ছে কদরের ভিতরে, কদর পড়ছে রমজানের ভিতরে, কদরের রাত বাড়ল।
আর এগারোটা বারোটা মাসের ভিতরে এগারোটা মাস মাসের চেয়ে রমজানুল মোবারকের দাম বেশি, কারণটা হচ্ছে ওই মাসেই কোরআনুল কারীমটাকে অবতীর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন।
আর এগারোটা বারোটা মাসের ভিতরে এগারোটা মাস মাসের চেয়ে রমজানুল মুবারকের দাম বেশি, কারণটা হচ্ছে ওই মাসে কোরআনুল কারীমটাকে অবতীর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন।
কিন্তু যেই মানুষের উপর কোরআনুল কারীমটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করেছেন, সেই মানুষের দাম পৃথিবীতে আজ নেই।
কিন্তু যেই মানুষের উপর কোরআনুল কারীমটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করেছেন, সেই মানুষের দাম পৃথিবীতে আজ নেই।
আমি ঠিক বললাম না ভুল বললাম?
ঠিক বললাম না ভুল বললাম?
মাসের উপরে কোরআন নাজিল হওয়ার কারণে মাসের দাম বাড়ল,
মাসের উপরে কোরআন নাযিল হওয়ার কারণে মাসের দাম বাড়ল,
রাতের উপর কোরআনুল কারীম নাজিল হওয়ার কারণে রাতের দাম বাড়ল।
রাতের উপর কোরআনুল কারীম নাযিল হওয়ার কারণে রাতের দাম বাড়ল।
কিন্তু যেই মানুষের উপর কোরআনুল কারীমটা অবতীর্ণ হলো, পৃথিবীর বুকে সেই মানুষের কোনো দাম বাড়ে নাই।
কিন্তু যেই মানুষের উপর কোরআনুল কারীমটা অবতীর্ণ হলো, পৃথিবীর বুকে সেই মানুষের কোনো দাম বাড়ে নাই।
ঠিক বললাম না ভুল বললাম?
ঠিক বললাম না ভুল বললাম?